আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, পাঁচই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই জমাদিউল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
আচ্ছা হইলো দিল আসলে হয় না, এখন কেনাকাটা চলছে।
কাকা কাকা ঝাল কত করে আজকে?
ঝাল কিনলাম সত্তর টাকা, আর এটা নিলাম পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা। কত কত করে আজকে মূলা? ষোলোশো টাকা মন কিনলেন। কত করে আজকে মেসরি?
আশি টাকা দাম চাচ্ছি, পঁয়ষট্টি কয়।
আশি টাকা দাম চাচ্ছে, পঁয়ষট্টি বলছে।
বের করি শোনো, ওজন যাই হোক।
আসসালামু আলাইকুম ভাই, কত করে আজকে জলপাই? চল্লিশ টাকা কেজি পাইকারি।
তুই হাতি দিস, তুই হাত দিলে আমার
ভাই আসসালামু আলাইকুম ভাই, কত করে আজকে টমেটো? একশো তিরিশ টাকা পাইকারি।
আমি ধরিনি তো
আসসালামু আলাইকুম, কত করে আজকে বরবটি?
ওয়ালাইকুম আসসালাম। এই চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
রাম, আপনি কত চাইছিলেন?
আমি পঁয়তাল্লিশ চাইলাম।
পঁয়তাল্লিশ চাইছিলেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কত করে কসমস ডাটা আজকে?
কসমস আটি আশি, বিশ টাকা আটি আশি।
বিশ টাকা আটি চাচ্ছেন।
পাবলিক তেরো টাকা চোদ্দ টাকা বলছে।
তেরো টাকা চোদ্দ টাকা বলছে।
কত গো?
চাচ্ছি সত্তর টাকা।
আসসালামু আলাইকুম কাকা, কত করে আজকে ধনে পাতা?
ওয়ালাইকুম আসসালাম। পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
কাটা মাটা নিয়ে চলে কম নিয়ে এলে।
আসসালামু আলাইকুম ভাই, কত করে আজকে ফুলকপি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, একুশশো টাকা ভাই।
একুশশো টাকা বিক্রি করলেন।
এই পঁচিশশো বলেন।
আসসালামু আলাইকুম কাকা, কত করে আজকে বেগুন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বেগুন আমরা চাচ্ছি পঁচিশশো, আর তোমার হলো ব্যাপারীরা দু হাজার পর্যন্ত বলেছে,
পঁচিশশো টাকা চেয়েছেন, দুই হাজার টাকা বলছে।
দাম বলেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজ কচু কত করে?
কচু আজকে আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। সর্বোচ্চ কত দামে কিনেছেন?
সর্বোচ্চ আঠারোশো।
আঠারোশো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাচ্ছেন সিম?
একশো দশ।
একশো দশ। তো কত বলছে? কত?
নব্বই বলছে।
নব্বই বলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে লাউ আজকে?
আজকে লাভ আসলাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
কি কত করে আজকে?
দাম হয়নি।
ক- এখনো হয়নি?
না, এখনো।
লাউ কত করে আজকে?
লাউ বত্রিশ টাকা করে বেচলাম।
বত্রিশ টাকা বেচলেন। আসসালামু আলাইকুম। কাকা করলা আজকে কত করে? করলা কত করে আজকে?
করলা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি আজকে।
বেশি নিতে
কাকা আসসালামু আলাইকুম। কাকা কত করে আজকে এই বেগুন?
বারোশো তেরোশো বলছে।
বারোশো তেরোশো বলছে। আপনি দাম চাইছেন?
আমি দাম চাইছি ষোলোশো।
ষোলোশো টাকা চাইছেন। এর ভেতর তো দেখছি দুই রকমের বেগুন আছে, তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে, আজকে কত করে সিম?
সিম হইলো আজকে নব্বই টাকা বলছে।
নব্বই টাকা বলছে।
হ্যাঁ।
আপনি কত চাইছিলেন?
আমি একশো টাকা হলে বেচবো।
একশো টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আর এটা কত?
ওই একই দাম।
একই দাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কত করে আজকে হাঙর বেগুন?
ভাই এই যে ভাইরা দাম বলছে।
দাম বলছে, কত চাইছেন আপনি?
তিন হাজার করছে।
তিন হাজার চাইছেন। ভাইরা কত বলছে?
ভাই।
কত বলেছেন? চব্বিশশো টাকা বলছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কাঁঠালে বেগুন কত করে আজকে?
ভাই কাটা বেগুন আপনার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কত করে আজকে করলা?
করলা ব্যাপারটা সত্তর আশি টাকা বলছে।
সত্তর আশি বলছে। আপনি কত চাইছেন?
আমি একশো টাকা।
একশো টাকা চাইছেন।